বঙ্গে চলছে তৃতীয় দফা নির্বাচনে চারটি আসনের লোকসভা নির্বাচন, মুর্শিদাবাদ, জঙ্গিপুর এবং উত্তর মালদা, দক্ষিণ মালদা, এই চার কেন্দ্রে কিন্তু একযোগে চলছে নির্বাচন। আর শেষ মুহূর্তের একবারে নির্বাচন এই মুহূর্তে চলছে। পাশাপাশি সংবাদ শিরোনামে সকাল থেকে যেটা ছিল মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ বারবার সংবাদ শিরোনামে এসেছিল।
এখানে সামনে কেন?
আর তার আগে একেবারে সমস্ত তথ্য।
হ্যাঁ,
সারাদিন ধরে বিভিন্ন কেন্দ্রে ঘুরে ভোট দেখলেন। আমাদের সঙ্গে রয়েছেন সিপিআইএম প্রার্থী, রাজ্য সম্পাদক সিপিআইএম এর মহঃ সেলিম। কথা বলবো তার সাথে। সেলিম দা, বিভিন্ন জায়গায় আপনি সকাল থেকে ঘুরলেন, বিভিন্ন সাতটি বিধানসভার প্রায় প্রত্যেকটিতেই ছুঁয়ে গেছেন, দমকল থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, কিরম ভোট দেখলেন?
তোমরা আমার সঙ্গে সকাল থেকে ছিলে। অনেকদিন পরে গোটা মুর্শিদাবাদে একটা শান্তিপূর্ণ ভোট হয়েছে। শান্তিতে লোকে ভোট দিয়েছে, শান্তির জন্য দিয়েছে, শান্তি যাতে ফিরে আসে, আমি প্রথম থেকে তাই বলেছিলাম। আর ঝামেলাটা তো পাড়ায় নয়, এটা তো দেশে ঝামেলা, তো মোদি গভর্নমেন্টের বিরুদ্ধে লড়াইটা তো দিল্লিতে। অনেক এটাকে পাড়ার ঝামেলা বলে। এখানে এই বুথে এলাম আমি, ভোটটা এখানে শান্তিপূর্ণ হয়েছে, ভোটাররা ভোট দিয়েছে, কিন্তু আমাদের পোলিং এজেন্টকে ভয় দেখিয়ে, কাল রাত থেকে ভয় দেখিয়েছে। কিন্তু আমরা তো ইলেকশন কমিশনকে বলেছিলাম, যেহেতু ওয়েবকাস্টে সব দেখা যায়, যে ভোটটা ঠিকমতো হয়, যাতে ভোটটা ঠিকমতো দেয়। কিছু প্রক্সি ভোট এসেছিলো, তাকে তাড়িয়ে দিয়েছে, বললো তাই প্রিজাইডিং অফিসার।
একটা জিনিস আমরা দেখলাম, আপনি যারা ভুয়ো এজেন্ট তাদেরকেও একদিকে ধরলেন, অন্যদিকে মহিলারা যারা ভোট দিতে যেতে পারছেন না তাদের হয়ে আপনি সওয়াল করলেন, পুলিশের সাথে তর্ক করলেন, তাদেরকে ভোট গ্রহণ কেন্দ্রে নিয়ে গেলেন। সেই জায়গা থেকে কি মনে হচ্ছে?
না, এটা তো প্রত্যেকটা মানুষের ভোটে দেওয়ার অধিকার আছে, তারপর নিজের পছন্দ মতো ভোট দেবে। ভোট দিতে দেওয়া হবে না এটা বলে কয়েকটা জায়গায় বাধা দিচ্ছিল, সেখানে আমি গেছি, পৌঁছেছি, যেখানে আমি পৌঁছে ফোন করেছি, তারপর কিউআরটিএস আসতে হয়েছে। এটাই তো আমাদের রাজ্যের লজ্জার কথা না, জেলার পুলিশ রাজ্যের পুলিশের উপর লোকে ভরসা রাখছে না, কেন্দ্রীয় বাহিনী আনতে হচ্ছে কেন? কিছু একটা খুন খারাপই কিছু বলে সিবিআই চাই, রাজ্যের পুলিশ নয়। তো মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, কিন্তু পুলিশ কেমন করেছেন যে লোকে তার উপর ভরসা নেই। তো রাজ্যটা শাসন হবে কী করে? দাঙ্গা হাঙ্গামা লাগলে কী হবে? এই যে বেলডাঙ্গা করে দাঙ্গা হলো, সবসময় তো কেন্দ্র বাহিনী থাকবে না। তো এটাকে নিয়মত করা উচিত। দুই, ভোট তারপর দিতে পেরেছে লোকে, বাধা অপসারণ হয়েছে। এটা গোটা মুর্শিদাবাদ কেন্দ্রের মধ্যে এত দশ বারোটা জায়গা হয়েছে যেখানে বাধা দিচ্ছিল, আর সাত আটটা জায়গা এরকম হয়েছে যেখানে পোলিং এজেন্টকে ভয় দেখিয়েছে। আর কয়েকটা জায়গায় আমরা দেখলাম এবার প্রথম যে নকল পোলিং এজেন্ট, আসল পোলিং এজেন্টকে ভয় দেখে ঢুকতে দেয়নি, আর সই নকল করে, যেমন ওএমআর সিটে চাকরি ফর্মে যেমন নকল করেছে, এখানে সব ডুপ্লিকেট করে নিজেরা থেকে গেছে, অন্য পার্টির হয়ে নিজে থেকে গেছে টিএমসি। এইটা ইলেকশন কমিশনকে জানতে হবে, কারণ নতুন নতুন পদ্ধতি হচ্ছে চুরি করার, সেটা খোঁজ খোঁজ করে আবার সেটাকে ঠিক করতে হবে।
একটা জিনিস যে কংগ্রেসের তরফ
চারজন চারজন অন্তত অ্যারেস্ট হয়েছে এই নকল পোলিং এজেন্ট।
কংগ্রেসের তরফ থেকে অধীর চৌধুরী তিনি মুর্শিদাবাদ থেকে আপনাকে জেতানোর আবেদন জানিয়েছেন, এরপরে বহরমপুরে ভোট রয়েছে, অধীর চৌধুরী সেখানে প্রার্থী, আপনার পাল্টা কি বক্তব্য?
আর আজকে এখানে দাঁড়িয়ে ভোটের প্রচার করা উচিত নয়, ভোট পাঁচটা পর্যন্ত আছে, তারপরে হবে। তো সবাই জানে আমরা বাম এবং কংগ্রেস জোট নিয়ে লড়ছি, একসঙ্গে প্রচারও করেছি, এবং এখন দাঁড়িয়ে আজকে প্রচার শেষ হলে কাল থেকে আমরা অধীরবাবুর জন্য ওখানে প্রচারে যাব, বীরভূমে যাব মিল্টন রশিদের জন্য, এবং কালকে মীনাক্ষী সভা করেছে। কারণ এখানে আমরা এই প্রথম স্বাধীনতার পরে বিয়াল্লিশটা আসনে বাম এবং কংগ্রেস এক সঙ্গে লড়ছি এবং দেখবে তাতে হাওয়া পাল্টা, বিজেপির হাওয়া পাতলা হয়ে গেছে আর তৃণমূলকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আইএসএফ এখানে প্রার্থী দিয়েছে এবং তারা কি বলবেন?
প্রত্যেকে প্রার্থী দিতে পারে, প্রত্যেকের ভোট দিতে পারে, প্রত্যেকে প্রার্থী দিতে পারে। তো বেশিরভাগ জায়গায় দেখা গেছে যে তৃণমূলের হয়ে বিজেপি বা আইএসএফের লোক প্রার্থী পোলিং এজেন্ট হয়ে গেছে।
অনেকে বলছে মুর্শিদাবাদে এক শূন্য হতে চলেছে বামেরা, শূন্য থেকে এক।
এক শূন্য কেন হবে? মুর্শিদাবাদের তিনটি কেন্দ্রেই বাম এবং কংগ্রেস প্রার্থী জয়ী হবে, জঙ্গিপুরেও।
মোহাম্মদ সেলিম আত্মবিশ্বাসী। মুর্শিদাবাদে শুধু মুর্শিদাবাদ কেন্দ্র নয়, মুর্শিদাবাদের সবকটি কেন্দ্রে, তিনটি কেন্দ্রেই কিন্তু বামেরা, বাম বা বাম গণতান্ত্রিক জোট, তারাই কিন্তু জয়ী হবে। এখন দেখার ভোট বাক্সে তার কি প্রতিফলন ঘটে। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে Trayan Chakraborty, ট্রাইব টিভি বাংলা, মুর্শিদাবাদ।